হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি আমি রাজ ফ্যাশন টুতে, গাউসিয়া মার্কেট সংলগ্ন রহমিনা মার্কেটে। আসলে দুতলা আসলে শুনটা পেয়ে যাবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো রাজ ফ্যাশনের আগের যে ইমো নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে ইমোটা, যার কারণে এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন। আগের মেমোটা না হলে এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আজকে দেখাবো কিছু শীতের কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এই শীতের ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো হবে আপনাদের শীতের ড্রেস। এটা ফ্রন্ট পার্ট থাকতেছে, এটা আপনার কোটি সিস্টেমে হবে, কিন্তু সামনে সবুদাম থাকবে, তিনটি সবুদাম হবে, কোটি সিস্টেম পাচ্ছেন আপনারা। আর সামনে কিন্তু থাকতেছে এটা এরকম হবে আপনাদের।
আর এটা ব্যাক পার্টটা।
ব্যাক পার্ট এরকম থাকতেছে, দেখেন খুবই সুন্দর ব্যাক পার্টটিও। তো কালার আছে, এগুলো কালারগুলো দেখে দেবো আপনাদেরকে। সুন্দর সুন্দর কালার পাবেন, এতে কোটি স্টাইলে পাচ্ছেন এগুলো, সুন্দর কালার হবে কিন্তু। তিনটি করে বোতাম থাকতেছে এগুলোর। এগুলো লংও আছে, হাতাটা স্মোকিং করা আছে হাতা। এগুলোর সাইজ হবে, এগুলো সাইজ পাবেন আপনার, তিনটি সাইজ হবে, আপনার যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, সাইজ আছে।
ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কুরিয়ার মাধ্যমে পাবেন এগুলো। আরেকটি কালার ব্ল্যাক এবং হোয়াইটের মাঝে আছে এটি। তো এই যে একটি কালারগুলো দিয়েছি আপনাদেরকে, যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা এই মতো যোগাযোগ করে ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে পিজি পার্সেলের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট দ্রুত ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার ভিতরেই। এই যে একটি কালার আছে, এগুলো কিন্তু তিনটি বোতাম থাকতেছে।
পাটটা দেখা যায় উপরের পাটটা।
ইউটিউবারটা আর দুইটা পার্ট।
এই যে এই ভিতরে পার্টটা এরকম থাকবে, পার্ট হবে কিন্তু দুইটি, কোটি সিস্টেমে পাচ্ছেন কিন্তু আপনারা। এই যে আরেকটি কালার আছে, দেখেন সুন্দর কালারগুলো খুবই সুন্দর হবে।
সুন্দর।
ব্যাক পার্টটা দেখি, এই যে ব্যাক পার্টটা থাকতেছে এরকম আপনাদের, লংয়ের মাঝে হবে একটু।
এক পাটটা দেখা
এর প্রাইস থাকতেছে অনলি 700 টাকা। 700 টাকা হলে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হোলসেল প্রাইস বলছি, যারা হোলসেল নেবেন যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে। তো আর ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন আপনারা অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। একটি বোতাম আছে এটি, চাইলে আপনি এটি পরেও বোতামটি ছাড়াও পরতে পারবেন, খুবই সুন্দর। নিচে কিন্তু লেস দেওয়া আছে, সুন্দর লেস পাচ্ছেন নিচে আপনারা, অনেক সুন্দর নিচে লেসটি হবে। আর হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা, দেখেন হাতাটাও খুব সুন্দর কাজ পাচ্ছেন আপনার হাতাটাও। কালার হবে কিন্তু, কালারগুলো দিয়েছি আপনাদেরকে। আর একটি কালার হবে ব্ল্যাক কালার পাচ্ছেন এটি কিন্তু আপনারা। প্রাইস থাকতেছে এগুলো অনলি 600 টাকা।
600
600 টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। নিচে ঝাড়ল ছাড়াও আছে, ঝাড়ল সহ পাবেন আপনারা। যার যার স্টাইল ভালো লাগে সেই স্টাইলটা আপনারা নিয়ে নেবেন কিন্তু। নিচে দুটি স্টাইল পাবেন আপনার নিচের। তো আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটিও কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন আপনারা, পকেট দেওয়া আছে, দুটি পকেট হবে আর ফুল ওপেন হবে কিন্তু, এটি ফুল ওপেন হবে। থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাক পার্টির সেম প্রিন্ট থাকতেছে আপনাদের এগুলো। এটার প্রাইস থাকতেছে অনলি 700 টাকা।
700
অনলি 700 টাকা হলে আপনারা নিতে পারবেন এগুলো। এই যে আরেকটি আছে, এটা কিন্তু গলাটা খুবই সুন্দর হবে দেখেন আপনাদের।
কোট গলা পাচ্ছেন, এটাতে সব বোতাম দেওয়া, এই বোতামগুলো সোনা ওপেন করা যাবে, এগুলো ফুল ওপেন করা যাবে বোতামগুলো কিন্তু আপনাদের।
হ্যাঁ আর এটা পকেটও আছে।
পকেট আছে, দুইটি পকেটও আছে। ব্যাক পার্টটা সেম থাকতেছে, ঘেরও হবে। আর পিছনে এখানে ফিতা দেওয়া, চাইলে আপনার ফিটিং করে পরতে পারবেন। সাইজও আছে, সাইজ চাইলে সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে।
এই যে আরেকটি পাচ্ছেন কিন্তু এটা খুবই চলতেছে, চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা। যারা বিজনেস করেন তারা যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস এগুলো নিতে পারবেন আপনারা। এটা মূলত হোলসেল শোরুম, চাইলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। তো এটির প্রাইস থাকতেছে অনলি 600 টাকা, অনলি 600 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন এগুলো।
600। আর এটা ব্যাক পার্টটা।
যে ব্যাক পার্ট থাকতেছে, কালার আছে, কিছু কালার দিয়েছে আপনাদেরকে। আর প্রত্যেক সাইজ পাবেন কিন্তু আপনারা। এই যে প্রাইস অনলি 600 টাকা, 600 টাকা হলে আপনি এগুলো নিতে পারতেছেন।
এটা 15 থেকে
এই যে 600 টাকা হলে আপনি নিতে পারতেছেন এগুলো কিন্তু অনলি 600 টাকা।
15 থেকে 6।
আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন ডিজাইনটি নতুন চলে আসছে। এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। হালকা শীতে কিন্তু এগুলো পরলেই আপনারা শীতটা পার হয়ে যাবে। এই যে অনেক সুন্দরভাবে দেখেন আপনারা, বুকের কাজটা খুবই সুন্দরভাবে দেখেন, বুকেতে সুন্দর কাজ করা আছে, সবুজ দাম দেওয়া আছে কিন্তু এটাতে। বুকের কাজটা ভালো করে ধরো, কাজটা খুবই সুন্দর হবে এটা কিন্তু দেখেন আপনারা। হাতাটা হবে আপনার 3 কোয়ার্টার হাতা পাচ্ছেন, খুবই সুন্দর হবে হাতাটিও। ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টটা দেখো,
এই যে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা এরকম থাকবে আপনাদের, খুবই সুন্দর হবে এগুলো।
প্রাইস কত এটা?
এই যে এগুলোর প্রাইস থাকতেছে অনলি
600, 500।
500, 500 টাকা হলে আপনি নিতে পারবেন এগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এগুলো সাইজ আছে, চাইলে আপনার সাইজ নিতে পারবেন আপনারা। তো আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর হবে দেখেন আপনারা, এটা অনেক সুন্দর হবে দেখেন। শীতে হালকা শীতে এগুলো পরতে পারেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট থাকতেছে, এই যে ব্যাক পার্টটা এরকম হবে, সুন্দর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা ব্যাক পার্টটা,
তো ভিউয়ার্স আজকে পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা এখন যোগাযোগ করবেন এখানে।
এই দুইটা দেখেন।
তো ভিউয়ার্স আজকে পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা চলে আসবেন রাজ ফ্যাশন 2-তে, গাউসিয়া মার্কেট সংলগ্ন রহমানের মার্কেটে আসলে পাবেন এগুলো। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি এগুলো নাম্বার যোগাযোগ করবেন। আগের ইমোতে যারা যোগাযোগ করবেন, আবার ইমোটা একটু সমস্যা হয়েছে, প্রবলেম আছে, ওই ইমোটা ছাড়া আপনি এই ইমোতে যোগাযোগ করবেন কিন্তু। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।